বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি তানিয়া খন্দকার। রাজশাহীতে নারী এবং শিশুদের জন্য নিরাপদ সাইবার স্পেস, বিদ্যমান প্রযুক্তিগত এবং আইনি চ্যালেঞ্জ শীর্ষক ওয়ার্কশপ আজ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Rajshahi Metropolitan Police Commissioner Mohammad Abu Sufian. নগরীর একটি রেস্টুরেন্টে ওয়ার্কশপের আয়োজন করে দোলা মহিলা উন্নয়ন সংস্থা। এ সময় জানানো হয়, আইন থাকার পরেও বাংলাদেশে প্রতিদিন নারী ও শিশুদের উপর সাইবার ক্রাইম বেড়ে চলেছে। এর প্রধান কারণ সাইবার সিকিউরিটির ক্ষেত্রগুলোতে নারী ও শিশুদের জ্ঞান কম থাকা। কর্মশালাটির লক্ষ্য হল গবেষণা সরঞ্জামগুলোর বৈধতা নিশ্চিত করা, গুণগত পদ্ধতিগুলোর উপর মতামত সংগ্রহ করা এবং মাঠ পর্যায়ের পরীক্ষার প্রাথমিক ফলাফলগুলো ভাগ করে নেওয়া। এ সময় আলোচ্য নীতি ও নৈতিকতার উপর গঠনমূলক মতামত প্রদান করেন অংশগ্রহণকারী সুশীল সমাজ, আইনজীবী ও পুলিশ প্রতিনিধিবৃন্দ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন সামনে রেখে ইশতেহার ঘোষণা করেছে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের প্যানেল। আজ সকালে বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরের সামনে এক সংবাদ সম্মেলনে এই ইশতেহার ঘোষণা করা হয়। ১২ মাস ২৪ সংস্কার শীর্ষক এই ইশতেহারে বিভিন্ন প্রস্তাবনা দেওয়া হয়েছে। এই নির্বাচনে জয়ী হলে এসব প্রস্তাবনা বাস্তবায়নের প্রতিশ্রুতি দেওয়া হয়। ইশতেহার পাঠ করেন প্যানেলের সহ সভাপতি পদপ্রার্থী মুস্তাকুর রহমান জাহিদ। এ সময় প্যানেলের পক্ষে রাকসুর জিএস প্রার্থী ফাহিম রেজা ও এজিএস প্রার্থী সালমান সাব্বির সহ অন্যান্য প্রার্থীরা উপস্থিত ছিলেন। ছাত্র শিবিরের নেতৃত্বে গঠিত সম্মিলিত শিক্ষার্থী জোটের ২৪ সংস্কারের মধ্যে রাকসু নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারের অন্তর্ভুক্ত করে প্রতি বছর নির্ধারিত সময়ে নির্বাচন বাস্তবায়ন করা, রাজশাহী বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদের দোসর মুক্ত করা, ফ্যাসিবাদের চিহ্ন ও ফ্যাসিবাদী কাঠামো ব্যবস্থা, সংস্কৃতি ও চর্চার পুনরুৎপাদন রোধ করা ও গেস্ট রুম, গণরুম কালচার ফিরে আসার সব পথ রুদ্ধ করার প্রস্তাবনা রয়েছে। এছাড়া অন্য সংস্কার প্রস্তাবনাগুলোর মধ্যে রয়েছে প্রথম বর্ষ থেকে প্রত্যেক শিক্ষার্থীর বৈধ সিট নিশ্চিত করা, আবাসন সংকটের অস্থায়ী সমাধান হিসেবে বিশ্ববিদ্যালয় ও প্রাইভেট প্রতিষ্ঠানের সমন্বয়ে অস্থায়ী হোস্টেল বা মাসিক আবাসন ভাতার ব্যবস্থা করা এবং স্থায়ী সমাধান হিসেবে হল নির্মাণের উদ্যোগ গ্রহণ করা। বাকি প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য নিশ্চিতকরণে হল ও অন্যান্য ক্যান্টিন ক্যাফেটেরিয়াতে পুষ্টিবিদের মাধ্যমে স্বল্প মূল্যে পুষ্টিকর খাবারের মেনু প্রণয়ন এবং ৩ মাস অন্তর অন্তর খাবার মান পরীক্ষা করা, আর্থিক সংকটে থাকা শিক্ষার্থীদের জন্য প্রশাসনের পক্ষ থেকে বিশেষ মিল ভাউচার চালু করা, নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা নিশ্চিত করা। নির্বাচিত হলে এগুলো বাস্তবায়নে সর্বাত্মকভাবে কাজ করবেন বলে শিবির সমর্থিত প্যানেলের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে জানানো হয়।
বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও সাবেক এমপি মোশাররফ হোসেন বলেছেন, মানুষের ঘরে ঘরে ও প্রতিটি নাগরিকের হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার বার্তা পৌঁছে দিতে হবে। এটি মানুষের মুক্তির সনদ। এটি কেবল রাজনৈতিক অঙ্গীকার নয়, গণতন্ত্র পুনরুদ্ধার ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের রূপরেখা। তিনি আরও বলেন, তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন হলে দেশ নতুনভাবে দাঁড়াবে। প্রতিটি গ্রামের ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দিতে তিনি তৃণমূলের নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন। গতকাল নেতাকর্মীদের সাথে নিয়ে বগুড়ার নন্দীগ্রাম উপজেলার বুরুইল ইউনিয়নের বিভিন্ন গ্রামের ঘরে ঘরে গিয়ে সাধারণ মানুষের হাতে ৩১ দফা লিফলেট তুলে দেন মোশাররফ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আলাউদ্দিন সরকার, সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর বেলায়েত হোসেন আদর, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ আলেকজান্ডার, সাধারণ সম্পাদক শফিউল আলম সুমন। খেলার খবর, ফুটবল। জাতীয়তাবাদী ছাত্রদল পাবনা জেলা শাখার আয়োজনে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে পাবনা পৌর এলাকার গোপালপুর জেলার আলহাজ আহেদ আলী বিশ্বাস পলিটেকনিক্যাল ইনস্টিটিউট মাঠে এই টুর্নামেন্ট উদ্বোধন করা হয়। পাবনা জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাদ্দাম হোসেনের ব্যবস্থাপনায় টুর্নামেন্টের উদ্বোধন করেন পাবনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ মাসুম বর্গা। টুর্নামেন্টে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের ৩৮টি দল অংশগ্রহণ করবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৯ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৩০ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।